Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 9টা আর ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না আমি তোমাদের সাথে। আজকে একটু বেরিয়ে পড়ছি, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে মেয়েরও স্কুল ছুটি আছে, তার সাথে তোমাদের দাদা ভাইয়েরও ছুটি, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম। কাজবাজ সব করে নিয়েই তবে বেরিয়েছি। শুধুমাত্র রান্নাটা হয়নি, রান্নাটা মা করে নেবে। আমরা যাচ্ছি পুজো দিতে বিপত্তারিণী বাড়িতে। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের আসার কথা ছিল বিকেলবেলা, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে না চলো সকালেই পুজোটা দিয়ে আসি। সেই জন্যই সকালবেলা বেরিয়ে পড়েছি আর অনেকটা বেলাও হয়ে গেছে, কত রোদ উঠে গেছে দেখো। আর এখন তো সকাল 9টা মানেই বেলা 12টার মতো রোদ। তো যাই হোক, আমরা চলে এসেছি মন্দিরে। মেন রোড থেকে আমরা একটা রিক্সা ধরে নিয়েছিলাম, কারণ বেশ কিছুটা হেঁটে আসতে হয় আর যা রোদ, একদম হেঁটে আসতে ইচ্ছাও করছিল না। তাছাড়া আমরা 9টার সময় বেরিয়েছি, অনেকটাও বেলা হয়ে গেছে, 11টার সময় আবার মন্দির বন্ধও করে দেয়। মন্দিরের সামনে থেকেই প্রসাদ কিনে নিয়ে এখন মন্দিরে ঢুকছি। আজ আর খুব একটা ভিড় নেই, মানে বিপত্তারিণী পুজোর সময় যতটা ভিড় থাকে নর্মাল টাইমে অতটাও ভিড় থাকে না। তবে ভিড় একেবারে নেই যে সেটা বলা ভুল। দেখো বেশ ভিড় আছে, তবে অন্য অন্য টাইমের তুলনায় কম আছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, সেটা তো আর ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ পুজো দেওয়ার সময় ভিডিও করতে দেয় না, মানে সেই টাইমে ভিডিও করা অ্যালাউ নয়। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আরও তো মন্দিরের মধ্যে অনেকগুলো ঠাকুর আছে, তো সেগুলোই আমরা দেখছি। আর পুচকি দেখো সামনে গিয়ে গিয়ে দেখছে। মন্দিরে আসলে একটা আলাদাই শান্তি, খুব শান্ত পরিবেশ, চারিদিকটা নিরিবিলি, বেশ ভালো লাগে। তবে যতবারই এসেছি সকালেই এসেছি, বিকেলে একবারও আসা হয়নি। এবারে আসার কথা ছিল বললাম যে তোমাদেরকে, কিন্তু একবার বিকেলে আসবো। অনেকেই বলে যে বিকেল টাইমটাও ভালো পুজো হয়, আরতি হয়, অনেকেই আসে নাকি বিকেলে পুজো দিতে। তো আমাদের তো একবারও আসা হলো না। এবারে চেষ্টা করবো একবার বিকেলটা কেমন পুজো হয়, আরতি হয় সেটা দেখার। মন্দিরের সমস্ত ঠাকুর দর্শন করে বেরোলাম। সামনে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা আছে, সেখানেই যাচ্ছি। আর পুচকি দেখো ফাঁকা জায়গা পেয়ে কেমন দৌড়াচ্ছে। বাইরে যেমন রোদ, আর ওই বাইরের চাতালটা প্রচণ্ড গরম হয়ে রয়েছে, পা ফেলা যাচ্ছে না, তার মধ্যেই ও দৌড়ে যাচ্ছে। মানে কোনো জায়গাতেই ও শান্ত নয়। আগে এখান থেকে সিঁদুরটা কপালের মধ্যে পরে নিই, তারপর যাব মোমবাতি জ্বালাতে। দেখো অনেকেই এখানে লাগাচ্ছে, ওখানে নিজে নিজেই লাগিয়ে নিতে হয়, জানোই তোমরা। সামনে একটা বেশ বড় আয়নাও লাগানো আছে, যাতে সিঁদুরটা দেখে পরা যায়। দেখো পরিয়ে দিয়েছি আগে আমার পুচকিকে, আগে ভালো করে আয়নাটা দেখে নিচ্ছে ওকে কেমন লাগছে।
ভালো করে দেখতে পাচ্ছে না বলে পা উঁচু করে করে আবার দেখছে। মন্দিরের মধ্যে যে পুকুরটা ছিল সেটার মধ্যে আর জল নেই বললেই চলে। প্রত্যেকবারে এসে দেখি পুকুরটার মধ্যে অনেক মাছ দেখা যায়, কচ্ছপ দেখা যায়। তবে এবারে দেখো একদম জল কতটা নিচে চলে গেছে, অনেকটা কমে গেছে গরমের জন্য। আর ওই সাইডটা বোধহয় কাজও হচ্ছে পুকুরের একটা সাইডে, জল কমে গেছে সেই জন্য। আর এই যে চলে আসলাম রত্নবেদীর সামনে, এখানেই ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা। এখানেও বেশ ভিড় আছে দেখো। আর আমার পুচকি এসে এত দুষ্টুমি করছে, তোমাদেরকে তো দেখালাম আমি কেমন দৌড়াচ্ছে, কত লোককে গিয়ে ধাক্কা মেরে দিয়েছে। সামনেও না মানে দেখে না, না দেখে দৌড়াচ্ছে আর লোককে ধাক্কা মেরে দিচ্ছে। এই জায়গাটাও খুব সুন্দর, মানে এই রত্নবেদীর সামনেটা, এখানটাও চারিদিকে গাছপালা ভর্তি, খুব সুন্দর পরিবেশ। তবে এই গেটটা খোলা আমি কখনোই দেখিনি, যতবারই আসি দেখি গেটটা বন্ধই থাকে। এদিকে আমার আর পুচকির মোমবাতি দেওয়া হয়ে গেছে, এবারে তোমাদের দাদা ভাই দিচ্ছে। আর আজকে আর অন্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব না, মানে ঘরের কাজ বাজ আর কিছু শেয়ার করব না। এখানে এসেছি, এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখান থেকে বেরিয়ে আমাদের আরও একটা জায়গায় যাওয়ার আছে, তো সেটাই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব কোথায় যাচ্ছি। এখান থেকে বেরোনোর পর আমাদের যেখানে যাওয়ার প্ল্যান সেখানে যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে প্ল্যানিং হলো, মন্দিরে আসার পরই জানলাম আর কি, মানে আমার মা ফোন করেছিল। আর এদিকে দেখো আমার মেয়ের মুখের অবস্থা, সিঁদুরটা পুরো ঘেঁটেছে, পুরো মুখে ভর্তি করেছে। এত দুষ্টুমি করলে আর কি হবে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সামনের জায়গাটা দেখো কতটা সুন্দর, খুব সুন্দর করে সাজিয়েছে। তবে এত রোদ, ওখানে আর যেতে একটুও ইচ্ছা করছে না, তাই দূর থেকে দাঁড়িয়েই দেখছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ব। প্রায় এখন 11টা বাজতে যায়। এখান থেকে বেরিয়ে আগে কিছু টিফিন করে নেবো, কারণ সকাল থেকে আমরা কিছু খাইনি, শুধুমাত্র মেয়েকেই খাইয়ে নিয়ে বেরিয়েছিলাম, কারণ ও বাইরের কিছু খায় না সেই জন্য। খাওয়া দাওয়া বলতে শুধুমাত্র সকালের টিফিনটা, কারণ লাঞ্চ আমরা বাড়িতে গিয়েই করব। তো টিফিন করে নিয়ে আবার বেরোতে হবে, আরও একটা জায়গায় যাওয়ার আছে। কোথায় যাওয়ার আছে বলো তো? আমরা যাবো এখান থেকে বাজার কলকাতা। সামনে তো জামাই ষষ্ঠী, সেই জন্য আমার মা ফোন করে আমাকে বলল যে জামা কাপড় ওখান থেকে কিনে নিতে, মা টাকা পাঠিয়ে দিচ্ছে। কারণ এখন জামা কাপড়ের হচ্ছে পছন্দ আলাদা সবার, তাছাড়া সাইজেরও প্রবলেম হয়, সেই জন্য নিজেদের মতো কেনাকাটা করে নিতে বলেছে। তো আসার পর পুচকির জন্য একটু জামা কাপড় দেখছিলাম, আর তোমাদের দাদা ভাইয়েরও জামা কাপড় নিলাম। তবে এখন আর সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ এগুলো আবার মাকেই দিয়ে দেবো, মা নিজে জামাইয়ের হাতে দেবে, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম না, এখন পরে দেখাবো।
আর একজন সারা বাজার কলকাতায় ব্যাগটা নিয়ে ঘুরছে যতক্ষণ আমরা জামা কাপড় দেখছিলাম। জামা কাপড় কেনার পর আমরা সোজা চলে এসেছি মিষ্টি মুখে। বাড়ির জন্য মিষ্টি কিনছি সেই জন্য। তো মিষ্টি নেওয়ার পর সোজা যাব বাড়ি। বাইরে যা রোদ, আর একটুও ভালো লাগছে না, সেরকম গরমও পড়েছে। আর আমার মেয়ে তো কোন মিষ্টিটা নিতে হবে সেটা দেখিয়ে দিয়েছে। প্রত্যেকবারই এসে ওর পছন্দের মতোই মিষ্টি নেওয়া হয়। এবারও ওর পছন্দের মতো মিষ্টি নিয়ে আমরা চলে আসলাম সোজা বাড়িতে। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই আমি শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো তবে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।